আজকে আমরা ভেক্টর এবং স্কেলার নিয়ে আলোচনা করব। তো স্কেলার হচ্ছে যে যে রাশিটার শুধু মান থাকে, তার দিক থাকে না। তো এরকম যদি আমরা কিছু স্কেলার রাশি বলি, তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দৈর্ঘ্যের মান আছে, যেমন আমরা বলতে পারি যে পাঁচ সেন্টিমিটার, দুই সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার, কিন্তু এটার কোনো দিক নাই যে আমরা বলি না এটা উত্তর দিক বা এটা দক্ষিণ দিক। দৈর্ঘ্য। তারপর হচ্ছে ভর, ভর ভরের কোনো দিক নাই, ঠিক আছে, যেমন পাঁচ কেজি, দশ কেজি, তো এটার কোনো দিক নেই। তারপর হচ্ছে জনসংখ্যা, জনসংখ্যা জনসংখ্যা আমরা বলি যে এত এত এত, কিন্তু জনসংখ্যার কি কোনো দিক আছে যে বলি উত্তর দিকে দক্ষিণ দিকে, এরকম না। জনসংখ্যা এটা একটা স্কেলার রাশি। সবচেয়ে কমন জিনিসটা হচ্ছে যে তাপমাত্রা, তাপমাত্রা আমরা যখন তাপমাত্রা পরিমাপ করি তখন বলি যে ডিগ্রি সেলসিয়াস বা ফারেনহাইট, যেমন পঁচিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটা একটা স্কেলার রাশি, আমরা বলি না যে উত্তর দিকে বা দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে, এরকম কিছু উল্লেখ করি না। তো আশা করি যে ক্লিয়ার হয়েছে যে স্কেলার রাশিটা কি, যে যার মান আছে কিন্তু কোনো কিন্তু কোনো দিক নাই, ঠিক আছে। আর ভেক্টর রাশিটা হচ্ছে যে মান আছে এবং দিক থাকা লাগবে মাস্ট। তো আমরা এখন ভেক্টর রাশি নিয়ে আলোচনা করি। তো ভেক্টর রাশিটা হচ্ছে যার মান এবং দিক উভয়ই আছে। যেমন আমি প্রথমে যদি বলি যে বেগ, ধরো একজন এক মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, তো সে কোন দিকে যাচ্ছে আমার সেটা উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে, না হলে আমার পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে না, ঠিক আছে। যেমন ধরো তুমি এই তুমি তুমি এক মিটার পার সেকেন্ড বেগে এক মিটার পার সেকেন্ড বেগে সোজা যাইতেছো, তো সোজা তো তুমি সারা জীবন ধরে যাইবা না, তুমি আঁক বাঁক অবশ্যই দিবা, ঠিক আছে, ডানে বা বামে। তো তুমি ধরো এক মিটার পার সেকেন্ড বেগে উত্তর দিকে যাইতেছো, তারপর আবার তুমি দক্ষিণ দিকে গেলে এক মিটার পার সেকেন্ড বেগে। তো তোমার বেগটা হইছে একটা ভেক্টর রাশি, কারণ তুমি এটা বলার সাথে সাথে তোমার দিকটাও উল্লেখ করতে হইতেছে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার এটা। তো যেমন ভেগ একটা ভেক্টর রাশি, তারপর সরণ ভেক্টর রাশি, সরণ সরণ, তারপর হচ্ছে তোমার মন্দন ভেক্টর রাশি, মন্দন মন্দন, ত্বরণ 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 ভেক্টর রাশি, তারপর হচ্ছে বল ভেক্টর রাশি, বল বল ভেক্টর রাশি, তারপর হচ্ছে ওজন ভেক্টর রাশি। তো আমরা এসব রাশিকে মান এবং দিক উভয়ের সাথে প্রকাশ করি, তাই হচ্ছে ভেক্টর রাশি। আর ভেক্টর রাশির প্রয়োগটা এত বিস্তৃত কেন, যে আমরা অনেক কিছু পড়ি যে নৌকার গুণ, তারপর হচ্ছে বৃষ্টি পড়তেছে বা গাড়ির কাচ ভিজাই কেন, বা সামান্তরিকের সূত্র পড়ি, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস কিন্তু দেখবা যে জ্যামিতিক আলোচনার সাথে রিলেটেবল। যেমন ধরো আমরা যদি বিস্তৃতিটা হচ্ছে পুরোটাই জ্যামিতি বলতে পারি, যেমন জ্যামিতি সব কিছুই তোমার ভেক্টরের কাজে লাগে। তুমি যদি জ্যামিতিতে ভালো হও, ভেক্টর মোটামুটি অনেক ইজি লাগবে। যেমন আমরা যদি একটা নর্মাল ত্রিভুজ চিন্তা করি, ত্রিভুজ এ বি এবং সি, এখানে A B A B B C এবং এসি এই তিনটা হচ্ছে বাহু। আমরা নর্মাল বলতেছি এটা যদি একটা পরিমাপ করি বা ধরো দৈর্ঘ্য হিসাব করি তাহলে এটা ধরো পাঁচ সেন্টিমিটার একটা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? তো এটা শুধু বলতেছি পাঁচ সেন্টিমিটার একটা দৈর্ঘ্য। তো আমরা একটু আগেই তো দেখলাম যে দৈর্ঘ্যটা হচ্ছে স্কেলার রাশি, তাহলে এখানে এ বিটা হচ্ছে নর্মাল দৈর্ঘ্য, স্কেলার রাশি, ভেক্টর না। এখন তুমি যদি এ বি এর এখানে একটা এরো চিহ্ন দিয়ে দাও তাহলে এটা কিন্তু স্কেলার থাকতেছে না, এটা একটা ভেক্টর হয়ে যেতেছে, কারণ তুমি দিক ইন্ডিকেট করতেছো, ঠিক আছে? তো এখন যদি তুমি এ বিটা লেখো তখন তোমাকে লিখতে হবে এ বির উপরে ভেক্টর চিহ্ন দিতে হবে। ভেক্টর চিহ্ন তুমি এটা ছাড়া শুধু নর্মাল দাগ দিতে পারো, আবার নিচেও দাগ দিতে পারো, আবার তুমি বোল্ড করতে পারো। যেমন তুমি এ এ একটা ভেক্টর লিখবা, এ কে বোল্ড করে লিখলেও ভেক্টর হয়ে যাবে, ভেক্টর বোঝা যায়। ওকে, তো আমরা নর্মাল সুবিধার্থে লিখেছি এ বি উপরে ভেক্টর এই চিহ্নটা ইউজ করি। তো আশা করি এটা বুঝছো যে ধরো একটা ত্রিভুজ, ধরো নর্মাল ত্রিভুজ, ঠিক আছে, যখন তুমি এটাকে দিক ইন্ডিকেটর করবা তখন সেটা ভেক্টর হয়ে যাবে। তখন তুমি ত্রিভুজের সকল ফর্মুলা কিন্তু এই ভেক্টরে অ্যাপ্লাই করতে পারবা এবং যে কোনো প্রবলেম সলভ করতে পারবা। যেমন একটা জিনিস দেখো যে ত্রিভুজ কিভাবে ভেক্টর হিসাবে তুমি অ্যাপ্লাই করতেছো বা কাজ করতেছে, এর একটা উদাহরণ হচ্ছে ধরো তুমি এখানে আছো, এখন তোমার নানা বাড়ি হচ্ছে এটা, এটা হচ্ছে নানার বাড়ি, নানা বাড়ি। এখন তুমি তোমার নানা বাড়িতে যাইবা, তখন এখন তোমাকে এদিকে যাইতে হইতেছে, এটা হচ্ছে উত্তর দিক, এটা দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, আর এটা হচ্ছে পশ্চিম, পশ্চিম। এখন তুমি এখান থেকে তোমার নানা বাড়িতে যেতে হলে দুই কিলোমিটার রাস্তা, তুমি ধরো তোমার নানা বাড়ির রাস্তা হচ্ছে দুই কিলোমিটার, তুমি উত্তর দিকে গেলা এক কিলোমিটার, এক কিলোমিটার এবং দক্ষিণ এবং পশ্চিম দিকে গেলা এক কিলোমিটার, তাহলে তোমার দুই কিলোমিটার হইলো, ঠিক আছে? এখন তুমি যাইতেছো, তোমার তো একটা ব্যাগ আছে, ব্যাগ আমরা কেন ভেক্টর রাশি বলতেছি? এখন তুমি এই পথটাতে অতিক্রম করবা, দূরত্ব কিন্তু ভেক্টর রাশি না, কারণ দূরত্ব তুমি উত্তর দিকে এক কিলোমিটার যাইতেছো, এই জন্য তোমার উত্তর দিক ইন্ডিকেট না করলেও চলবে। যেমন আমরা প্রথমে বলতেছি তোমার নানা বাড়ি হচ্ছে দুই কিলোমিটার, আমরা কি বলতেছি যে উত্তর উত্তর দিকে তো এক কিলোমিটার আবার পশ্চিম দিকে এক কিলোমিটার না, যখন তুমি যাইতেছো তখন তোমার ব্যাগ হইছে এক কিলোমিটার, ধরো এক কিলোমিটার পার আওয়ার ব্যাগে তুমি যাইতেছো এক কিলোমিটার পার আওয়ার। এখন তুমি যখন যাইতেছো তখন তোমার দিক উল্লেখ করতে হইতেছে যে এটা হচ্ছে তুমি এক কিলোমিটার উত্তর দিকে যাইবা, তারপর হচ্ছে পশ্চিম দিকে এক কিলোমিটার যাইবা, ঠিক আছে? যখন তুমি ব্যাগ ছাড়া যদি আমরা বলতাম তাহলে তোমার নানা বাড়ি হচ্ছে দুই কিলোমিটার, আশা করি বুঝছো এখন। তো তুমি এক কিলোমিটার পার আর আওয়ার বেগে যাইতেছো, প্রথমে উত্তর দিকে যাইবা, তারপর পশ্চিম দিকে যাইবা। তো উত্তর দিকে যে প্রথমে যাইতেছো তারপর পশ্চিম দিকে যাইতেছো, তোমার নানা বাড়িতে পৌঁছায় গেল। তাহলে বোঝা যাচ্ছে যে যখন তুমি ইন্ডিকেটর চিহ্নটা দিবা আর যখন তোমার দিকের প্রয়োজন হইতেছে তখন সেটা ভেক্টর রাশি বা ভেক্টর বুঝাবে, ঠিক আছে। এখন তুমি যদি এই দুইটা আর সরণ নির্ণয় করো, সরণ কিন্তু ভেক্টর রাশি। এখন তোমার কিন্তু ইন্ডিকেট করা লাগতেছে যে তুমি এখানে আছো উত্তর আর এটা হচ্ছে পশ্চিম। আমি যদি এভাবে ইন্ডিকেট করি, এটা হচ্ছে উত্তর এবং পশ্চিম, তাহলে তোমার নানার বাড়িটা হচ্ছে উত্তর এবং পশ্চিম দিকে। আচ্ছা, আমি দুই কিলোমিটার পার আওয়ার দুই কিলোমিটার বলছিলাম, এটা যদি এক কিলোমিটার হয়, এটা এক কিলোমিটার, তাহলে এটাও এক কিলোমিটার হবে, কারণ আমরা পিথাগোরাসের সূত্র এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার সমান সমান এক, যেহেতু এটা নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এটা এক কিলোমিটার। এখন কিন্তু তোমাকে বলতে হবে যে উত্তর এবং পশ্চিম দিকে তোমার নানার বাসা হচ্ছে এক কিলোমিটার দূরে। আশা করি এখন বুঝছো। এখন কিন্তু তোমার ইন্ডিকেট করা লাগতেছে, তাহলে সরণটা হচ্ছে ভেক্টর রাশি, ঠিক আছে। এখন একটা জিনিস যে আমরা একটু আগে বলছি যে ত্রিভুজ, তাহলে এখানেও কিন্তু একটা ত্রিভুজ হয়ে গেছে না, এখানে কি একটা ত্রিভুজ হয়ে গেছে না? এখন তুমি ত্রিভুজের সব ফর্মুলা এখানে ইউজ করতে পারবা না। যেমন এই যে আমি এখনই সরণটা যে নির্ণয় করলাম, এটাও কিন্তু পিথাগোরাস ইউজ করলাম, কারণ এটা নাইনটি ডিগ্রি, একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো এটাই যখন তুমি ইন্ডিকেট করে বুঝাইবা তখন আর বাহু থাকে না, তখন তোমার ওই বাহুটাকে ভেক্টর আকারে প্রকাশ করবা, আর বাকি সব ত্রিভুজের ফর্মুলা তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। ঠিক তেমনইভাবে চতুর্ভুজ বা সামান্তরিকের ক্ষেত্রেও, যেমন ভেক্টরের ক্ষেত্রে আমরা খুব কমন একটা সূত্র ইউজ করি, সেটা হচ্ছে সামান্তরিকের সূত্র। সামান্তরিকের সূত্র যেমন ধরো এটা একটা সামান্তরিক, ঠিক আছে। এই যে তুমি এখানে আছো, ধরো দুইটা ভেক্টর আমরা বলতেছি যে এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর। এই ভেক্টরটা কি, ধরো তুমি তুমি এখান থেকে এখানে একবার গেছো, এখান থেকে এখানে একবার গেছো, তাহলে তোমার আরে তাহলে তোমার লব্ধিটা হবে হচ্ছে সামান্তরিকের কর্ণটা। যেমন এটা যদি পি ভেক্টর দ্বারা নির্দেশ করি, এটা যদি কিউ ভেক্টর দ্বারা নির্দেশ করি, আর যদি এটা একটা কোন আলফা নির্ণয় করি, তাহলে এটা হচ্ছে লব্ধি, সামান্তরিকের কর্ণটা হবে লব্ধি আর। তাহলে এই ফর্মুলাটা হবে হচ্ছে R is equal to root over P square plus Q square plus two P Q cos cos alpha cos alpha. আশা করি বুঝছো এটা, যে এটা যদি আলফা হয় তাহলে পি ও কিউ সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু হলে তাদের কর্ণটা হবে ওই সামান্তরিক কর্ণটা হবে এই দুইটা ভেক্টরের লব্ধি, ঠিক আছে। মূল কথা হয়েছে তুমি যদি সামান্তরিকের সব ফর্মুলা জানো, তুমি এখানে অ্যাপ্লাই করে দিলেই কিন্তু এই ফর্মুলাটা বের হয়েছে, ঠিক আছে। যেমন এইভাবে অ্যাপ্লাই করে সমকোণী ত্রিভুজের ফর্মুলা অ্যাপ্লাই হয়েছে, তারপর তোমার এই ফর্মুলাটা আসছে। মূল কথা হয়েছে তুমি যদি জ্যামিতিক এই সব জিনিসগুলো জানো তাহলেই ভেক্টর পারা যাবে, ঠিক আছে। আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসলে ভেক্টর জিনিসটা কি, আমরা যতটা কঠিন ভাবি আসলে অতটা কঠিন না, খুবই ইজি।